Welcome. আগামী চোদ্দ তারিখ SLST পরীক্ষা, সাত তারিখেও আছে পাঁচ লেভেলে। এই লাস্ট প্রায় ষোলো সতেরো দিন কিভাবে প্রিপারেশন নেব সফল হওয়ার জন্য, অনেকে প্রচুর কমেন্ট প্লাস হোয়াটসঅ্যাপ আমি দেখছিলাম কালকে, এত মেসেজ স্যার গুলিয়ে যাচ্ছে, বিশেষ করে এমসিকিউ যখন করাচ্ছি এটার সাথে এটা গুলিয়ে যাচ্ছে স্যার বুঝতে পারছি না, এই সমস্যাগুলো আসছে। তাহলে কিভাবে শেষ মুহূর্তের প্রস্তুতিটা নিলে আমাদের বেশি উপযোগী হবে বা কাজে লাগবে, কোন বিষয়গুলো আমি গ্রহণ করব, কোনগুলো অ্যাভয়েড করব, কি মেনে চলবো বিশেষ করে। আর আর একটা এর সাথে অ্যাড করব, বহু ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা আছেন, দুর্ভাগ্যবশত বারবার বলেছি, আমরা সবাই জানি, যাদের আজকে কোনো অপরাধ ছাড়াও চাকরি গেছে, যারা দুর্নীতি করে পেয়েছেন তাদের প্রতি সহানুভূতি নেই, তারা পরীক্ষাতে বসতেই পারছে না। কিন্তু যারা এই সফল হয়েছিলেন সে সময় প্রচুর খেটে খুঁটে, তাদের অপরাধ ছাড়া বিনা অপরাধে তারা চাকরি গেছে, তারাও পরীক্ষা বসেন। তাদের অনেকে আমাকে কমেন্টে প্লাস মেসেজ করেছেন, কয়েকজন স্যার ম্যাডাম আছেন যে স্যার আমাদের সুযোগ কতটা থাকবে ফ্রেশারদের সাথে আমাদের লড়াইটা, এটা নিয়েও আমি শেষে একটুখানি বলবো আমার অভিজ্ঞতা থেকে। আপনারা প্রত্যেকেই অভিজ্ঞ, তারপরেও আমার নিজের অভিজ্ঞতায় বা এক্সপিরিয়েন্স যাই বা আমার যেটা মনে হয়েছে বাস্তব বোধ দেখে, এই মুহূর্তে আমাদের কয়েকটি বিষয় বোধহয় একটু অনুশীলন করলে আমাদের কাজে দেবে। প্রথম কথা, অনেকের মধ্যেই দেখেছি ওই বিভিন্ন সময় কথা হয় অনেকের সাথে, সবার কত প্রিপারেশন হয়ে গেছে স্যার আমি পিছিয়ে পড়ছি। এমসিকিউ এর ক্ষেত্রে হয়তো কেউ পনেরোতে পনেরো চোদ্দ অনেকেই পাচ্ছেন, তাদের প্রিপারেশন সত্যিই ভালো। কেউ হয়তো দশটা নটা পারছেন বলে বা এগারোটা পারছেন বলে কয়েকদিন খুব হতাশ হয়ে পড়ছেন দেখছি। কমেন্ট প্লাস আমার হোয়াটসঅ্যাপ মেসেজ রিপ্লাই আমি দিতে পারি না হয়তো সবাইকে, দেখি অন্তত মাঝে মধ্যে। সেখানে দেখছিলাম যে অনেকেই বলছে স্যার আমি কি পিছিয়ে পড়ছি। প্লিজ আমি পিছিয়ে পড়ছি এই মনোভাবটার থেকে আগে বেরিয়ে আসো। কম্পেয়ার করুন নিশ্চয়ই, সেটা নিজের সাথে করুন যে গতকালকে অব্দি আপনার এই অধ্যায় প্রিপারেশন কতটা ছিল, আজ বিকেল অবধি বা সন্ধ্যে অবধি কতটা প্রিপারেশন এগিয়েছেন, গতকালে আপনার অবস্থানের সাথে আজকের অবস্থানের কম্পেয়ার করুন। ইমপ্রুভ এখানে করতে হবে আপনাকে, করতেই হবে। দেখুন অন্য কতটা প্রস্তুত হচ্ছে আপনি কি করে বুঝবেন, সব ক্ষেত্রে এটা তো বোঝার উপায় নেই। অনেকে আছে অনেক বেশি প্রিপারেশন প্রিপারেড কিন্তু তারা প্রকাশ করছে না, বা তারা অনেকে আছে বিষয়গুলো দেখাতে চায় না। আবার আমার মতন কেউ আছে হয়তো একটু সোয়াপই করে দিল না কেন, করেন না কেউ, আমি প্লিজ অন্যভাবে নেবেন না, আমি আমার কথা বলছি জাস্ট। তাহলে ফলে বা অন্যের প্রস্তুতি দেখে আপনার লাভ নেই, সে তার মতন পরীক্ষা দেবে, তার জগতে সে চাকুরি পাবে, একজন শিক্ষক বা শিক্ষিকা হবেন, সেটা ভালো খবর। আপনাকে তার তার থেকে এগিয়ে থাকুন, পিছিয়ে থাকুন, সমমর্যাদা থাকুন, আপনাকে একটা শিক্ষকতার যোগ্যতাটা পার করতে হবে, এটাই মেন কথা। অর্থাৎ তুলনাটা বন্ধ করুন প্লিজ, নিজে প্রস্তুত হন। এরপরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। প্রথমত আরেকটা বিষয় আসছে, এমসিকিউ নিয়েও আসবো কিভাবে করব, যে অনেকের কাছ থেকে এটা বলছে স্যার এবারও কি দুর্নীতি হবে, যদি প্রশ্নপত্র এই হয় সেই হয়, এরকম অনেক কিছু অনেকে বলছেন। প্লিজ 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 এতে কান দেবেন না। আপনার একটা পোস্ট দরকার, আপনি একটা পোস্টই নিতে পারবেন কাউন্সিলিং এ, যে একটি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হতে পারবেন। এডুকেশনে এবছর যে পরিমাণ ভ্যাকান্সি আছে সর্বকালীন রেকর্ড, কোনোদিন এইরকম যে হতে পারে এর কোনো ধারণাই ছিল না আমাদের অন্যান্য সাবজেক্টের তুলনায়। সেখানে দাঁড়িয়ে জাস্ট একটা পরিসংখ্যান, পরিসংখ্যান তথ্যভিত্তিক যে ঘটনাটা, গত যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে বলে আজকে পরীক্ষা দিতে হচ্ছে আমাদেরকে বা সুযোগ পেয়েছেন আপনারা ফ্রেশাররা, সেই প্যানেলে ভুড়ি ভুড়ি দুর্নীতি হয়েছিল, অনেকে জেল টেল খেটেছে, একটা প্যানেল বাতিল তো এমনি এমনি হয়নি। তারপরেও দেখুন পনেরো ষোলো হাজার কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিল। আমি এক্সাক্ট ফিগারটা হয়তো এই মুহূর্তে বলতে পারলাম না। বেশিরভাগই তাহলে যোগ্যতার ভিত্তিতে পেয়েছে। এত দুর্নীতি যেটা নিয়ে অভিযোগ বা হয়েছে, শুধু অভিযোগই নয়, তা সেখানেও এত পরিমাণ যোগ্যরা পেয়েছেন। আমাদের এই গ্রুপেই আপনাদের এই চ্যানেলে নিয়মিত দেখেন এরকম বহু ম্যাম স্যাররা আছেন। তাহলে এত দুর্নীতির মাঝেও যদি যোগ্যরা জায়গা করে নিতে পারে, আশা করা যায় এবার সুপ্রিম কোর্টের নজরদারি আছে, এই আছে সে আছে, দুর্নীতি হবে না আমরা ধরে নেব, না হোক সেটা চাইবো। তাহলে সেখানে আপনি এটা নিয়ে প্লিজ ভাববেন না, বি পজিটিভ, পজিটিভ ভাবুন, পজিটিভ কিছু হবে লাইফে, অবশ্যই হবে, আপনারা সেই গুণ আছে আপনাদের। নেক্সট যেটা, একটা জিনিস আমি খুব দেখছি, হাজারটা গ্রুপে আপনারা ইনভলভ হয়েছেন, সারাটা দিন এমসিকিউ নিয়ে মত্ত থাকছেন, ইনক্লুডিং যে আমরা একটা গ্রুপ করেছি সেখানেও। এইটার থেকে একটু বেরিয়ে আসতে হবে। না, আমি এমসিকিউ চর্চার বিরুদ্ধে নই, সেটা আমি বলছি না। আপনি যদি সকাল থেকে রাত অবধি এর পেছনেই ছোটেন না, কেউ হয়তো মূল্যায়ন থেকে প্রশ্ন করছে, আপনি মূল্যায়নটা একটু বইটই নিয়ে দেখছেন, তার পরবর্তীকালে একটা স্ট্যাটিস্টিক্স প্রশ্ন, তারপরে চলে এসছে একটা ওই ফিলোসফি, তারপরে সোসিওলজি, তারপরে কিছু মানুষ নিজেরাই বিতর্ক তৈরি করছে, উত্তর পেয়ে গেল। আচ্ছা যদি এইটার বদলে এইটা অপশন থাকে, আরে বাবা এর বদলে ওই থাকলে কি হতো, আর হনুমানের যদি পাখা থাকতো হনুমান কি উড়তে পারতো, এই ভাবার টাইম আমাদের এখন নয়। অযথা কিছু জায়গায় বিতর্ক তৈরি করছেন অনেকে আছেন। প্লিজ এমসিকিউটা একটা নির্দিষ্ট সময় দিনের বড়জোর প্র্যাকটিস করুন। এইভাবে করে হাজারটা গ্রুপে ইনভলভ থেকে নয়, যে কোনো একটা জায়গায় একটা নির্দিষ্ট টাইম পড়াশোনাটা অন্যভাবে করুন। কিভাবে করবেন আসছি সেটা। এই এমসিকিউ নিয়ে সারা দিন এর পেছনে ছুটলে আলটিমেটলি আপনি একটা দিন ভেবে দেখুন তো, সারাদিন চালানোর পর রাতে শুয়ে ভেবে দেখুন তো সারাদিন আপনার এমসিকিউ থেকে কি লাভ হয়েছে আলটিমেটলি। যে কটা সারাদিন এমসিকিউ এই গ্রুপে ছটা, ও গ্রুপে ষোলোটা, ও গ্রুপে তেইশটা দেখেছেন, একটা আপনি শেখেননি।
মাঝখান থেকে আপনার সারাদিনে পড়ার যে রিদমটা সেটাই নষ্ট হয়ে গেছে। আলটিমেটলি চব্বিশ ঘন্টা আপনি নষ্ট করে ফেলেছেন, তার মধ্যে ষোলো ঘন্টা ওর পেছনে ছুটে। এমসিকিউ একটা নির্দিষ্ট টাইম ধরে করুন, বাকি টাইমটা পড়ুন। কিভাবে সেটা সেটাও আসছি, ছোট ছোট টপিকে পড়ুন। দেখুন আমাদের ওভারঅল জ্ঞান মোটামুটি সবার আছে, এবারে এই কদিন আপনারা পড়েছেন, দু তিন মাস বই পড়েছেন, বিভিন্ন চ্যানেলদের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের ভিডিও দেখেছেন প্রয়োজনে। আর আপনারা প্রথমেই বলছি সবাই যোগ্য, না হলে সবাই তো এই পরীক্ষায় বসতে পারছে না, এত লক্ষ লক্ষ বেকার ছেলেদের মধ্যেও মেয়েদের মধ্যেও। আপনাকে মিনিমাম গ্র্যাজুয়েশন করতে হয়েছে, মাস্টার ডিগ্রি করতে হয়েছে, বিএড করতে হয়েছে, ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হয়েছে। অনেক যোগ্যতা আপনার মধ্যে আছে, কিন্তু যোগ্যতা একটা কথা সে মনে পড়ছে, বিএড এর সময় আমার ভাই ওয়াসেফ খুব বলতো, রান্দা কিছুটা ট্যালেন্ট না থাকলে তো এত দূর আসতে পারি নাই। হ্যাঁ ঠিক কথা বলেছিস ভাই, সেটাই বলছি, কিছুটা ট্যালেন্ট যাদের নেই তারা এই অবধি তো এই অবধি কোয়ালিফাই তো হতে পারেনি। অলিম্পিকের মতো জায়গায় কোয়ালিফাই হওয়াটাও একটা বড় ব্যাপার। ফলে সেই জায়গাটা আপনি ভাবুন, ফলে যোগ্যতা আপনার আছে, অর্থাৎ জানেন। কিন্তু এইবার কিভাবে পড়বো, ছোট ছোট টপিক করে পড়ুন। এখন ওভারঅল পড়াটা আপনি, আমি এর আগে যখন এ নিয়ে একটা ভিডিও করেছিলাম এক দেড় মাস আগে, তখন বলেছিলাম এখন ওভারঅল পড়ুন। এবার আপনি বলছি, এবার আপনাকে কিন্তু একটু ছোট ছোট করে নিতে হবে টপিকগুলো। কিরকম, ধরুন আপনি ইভ্যালুয়েশন চ্যাপ্টারটা ঢুকছেন, জাস্ট স্কেলগুলো আজকে সকালে টার্গেট নিয়ে আমি স্কেলগুলো কমপ্লিট করব। এই যে চারটি স্কেল আছে তার সম্বন্ধে উদাহরণ সব ব্যাখ্যা হলো হলো। এইবার তার থেকে আপনি চেষ্টা করুন এমসিকিউ করবার জন্য, শুধু তার থেকে বলছি, ওইটা পড়তে পড়তে আপনি ব্রাহ্মণ্য শিক্ষার তিনটে এমসিকিউ ওই গ্রুপে পেয়ে তার মধ্যে ঢুকে গেলেন, আপনার স্কেল কিন্তু বেস স্কেল হয়ে গেল। বুঝেছেন কিভাবে আমরা গন্ডগোলটা করছি? আমার অন্তত মনে হচ্ছে, আমার সাথে আপনারা দ্বিমত হতে পারেন, জানাবেন। এই জায়গাটা ঠিক করুন, ছোট ছোট টপিক ধরে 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 পড়ুন। আপনি মডার্ন ইন্ডিয়ান ডেভেলপমেন্ট পড়ছেন, সেখানে ওই নির্দিষ্ট টপিক ধরে পড়ুন যে আমি এই এই কমিশন দুটো এখন দেখব, তার থেকে করব। এইভাবে করে টপিক ধরে ধরে সেখান থেকে ছোট ছোট এমসিকিউ তুলবে, ছোট ছোট প্রশ্ন করে। আপনাকে এমসিকিউ পড়তে হবে এর কোনো মানে নেই। যে হান্টার কমিশনের সভাপতিকে গঠিত করেছে, এইগুলো হাইলাইট করে পড়ুন না, তাহলে তো এমসিকিউ তো তার বাইরের থেকে আসবে না। আপনার যদি সঠিক উত্তরটা জানা থাকে, বাকি বিকল্প কোন তিনটে আছে আপনার দেখে তো লাভ নেই। হান্টার কমিশনের পৃষ্ঠা সংখ্যা এত আপনি তো জানেন, বাকি কি আছে দেখারই দরকার নেই। এই জায়গাটা তৈরি করুন প্লিজ। আর টেক্সট বুকটাকে কাছে রাখুন, এটাকে হাতছাড়া করবে না। যে টপিকটা পড়ছেন সেই বুকের টেক্সট বুক এবং আপনার যদি গ্র্যাজুয়েশন লেভেলে, মাস্টার ডিগ্রি লেভেলে নোট খাতা থাকে, সেটাকে কাছে রাখুন। নোট খাতা কেন রাখবেন সেটাই এবার আসবো। এই যে যে ছোট ছোট টপিকগুলো পাচ্ছেন, গুরুত্বপূর্ণ জায়গা, একটা কিছু পড়তে যেয়ে বা ভিডিও দেখতে যেয়ে আপনার ইম্পর্টেন্ট জায়গা পেলো, অবশ্যই একটা খাতায় নোট করুন এবং নিজে হাতে লিখে রাখুন বিষয়গুলো। একটা জিনিস আপনারাও জানেন, জেরক্স করা কোনো জায়গার থেকে প্রাপ্ত পিডিএফ এর থেকে লেখা কিন্তু অনেক বেশি কার্যকরী, নিজের হাতের লেখা একদম সাইকোলজিক্যালি সেটা আপনার অনেক বেশি মনে থাকবে। আপনি আমার হাতের লেখা দেখে পড়বেন, আমার হাতের লেখাতে এমনি বোঝা যায় না, দেখেছেন যারা আমার ক্লাস, লেখা, হাতের লেখা আমার খুবই খারাপ, এটা আমার খুব বড় ফল্ট। যাই হোক, যদি খুব ভালো স্বর্ণাক্ষরে অনেকেরই হাতের লেখা আছে, তার লেখায় আপনি যতটা মনে রাখতে পারবেন, আপনার নিজের লেখা যেমনই হোক সেটা দেখবেন বেশি মনে রাখে। এই জন্য বলছি গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি অনেকবার এটা বলেছি, গুরুত্বপূর্ণ পয়েন্ট বিষয়গুলো আপনারা নোট করুন, নিজে হাতে নোট করুন, নিজের সিম্বলিক ভাবে নোট করুন, ওই সিম্বলটা অনুযায়ী আপনার মনে পড়বে পরীক্ষার দিন বা এমসিকিউ সলভ করতে গেলে। নিজের মতন গুরুত্বপূর্ণ জিনিসগুলো কি করুন, লিখে রাখুন, সেটা দেখবেন বেশি কার্যকরী হবে। খুব বেশি নতুন পড়ার এখন শুরু করবেন না, হয়েছে আমাদের কোয়ালিফায়ার খেলা হয়ে গেছে, এখন আমাদের সেমিফাইনাল চলছে, কোয়ার্টার ফাইনাল আমরা পার করে এসে এখন সেমিফাইনালে চলছি। এখন আর নতুন করে টিম বাছাই করা যাবে না, এই টিম নিয়ে আমাকে সেমিফাইনাল করতে হবে, ফাইনালে যেতে হবে, উইন হতে হবে। ফলে এইখানে টিম বলতে আমি টপিকগুলোকে বোঝাচ্ছি, এই টপিকগুলোর মধ্যেই থাকুন। বিশেষ কিছু আর নতুন খুব বেশি জানতে, এক কিছু তো জানতেই হবে, একটা জিনিস পড়তে গেলে আমার অজানা ছিল এই জায়গাটা, সেটাই ঢুকবো, কিন্তু যে বিষয়গুলোর মধ্যে খুব বেশি ঢুকি না, আর সময় নেই তো গুলিয়ে ফেলবেন না এখন আর। আর সবচেয়ে যেটা বলছি, সারাদিন একই বিষয়ে পড়বেন না। হ্যাঁ, এইবার বলতেই পারেন স্যার আমাদের এত জানার বিরুদ্ধে চলে যাচ্ছে ব্যাপারটা। একটা বিষয় সকাল থেকে আজকে রাত অবধি থাকবেন না, দুটো তিনটে দিন অ্যাপ্লাই করে দেখুন না, না হয় আপনি আপনার মেথডেই পড়বেন। আবার আমার ভিডিওতে এসে আমাকে একটু কমেন্ট করে যাবেন, স্যার আপনি উল্টোপাল্টা উপদেশ দিচ্ছেন। কি করুন, যে টপিকটা সারাদিন আজকে এই বেলা পড়লেন দেখবেন একঘেয়েমি চলে আসে, একটু বিরতি দিন, একটা জায়গায় ওটাকে শেষ করুন, যে মোটামুটি অবধি হয়েছে, রেস্ট নিন, ওটা নিয়ে একটু আলোচনা করুন, তারপর একটা বিক- অন্য টপিকে চলে যান, তার সাথে পুরো আলাদা। এটা কিন্তু সাইকোলজি যেমন মিল রেখে পড়াটা যেমন একটা জিনিস, সেই রকমই কিন্তু আপনি যদি অন্য বিষয়কে বিপরীত বিষয় পড়েন সেটা অনেক ক্ষেত্রে খুব কাজে দেয়। অর্থাৎ সারাদিন আপনি সাইকোলজি পড়ছেন, এবার বিকেলের দিকে ডাইরেক্ট হিস্ট্রিতে চলে যান, ইভ্যালুয়েশনেও যাবেন না, ওর সাথে অনেক মিল আছে, দরকার নেই, আপনি হিস্ট্রিতে চলে যান, শিক্ষার হিস্ট্রিতে চলে যান, সোশিয়োলজিতে চলে যান, দেখুন কাজ হয় কি না হবে। এটা নিয়ে বিশেষ বলছি না, এটা করে তারপরে বলবেন। আর অনুষঙ্গ মেনে পড়ান, মানে যে বিষয়টা পড়ছেন তার সাথে কোনো কিছুর মিল করার চেষ্টা করুন। ডিউই পড়তে যে রুশোর সাথে তার মিল আছে কিনা দেখুন, এটা পড়তে যে আপনার বাড়ির কোন বিষয়ের সাথে মিল আছে পড়ুন। আপনি একটা বিষয় পড়ছেন, হঠাৎ করে ঘরের কোনো একটা বিষয়কে মনে রাখুন, ওর সাথে ওটাকে মিলিয়ে দিন। কিভাবে মেলাবেন আপনার বিষয়, আগে আমি বলেছি এটা কিভাবে মেলাবেন সেটা আপনার বিষয়। সেই মিল মিলটা দেখবেন কারেন্টের মতন কাজ দেয়। কোনো বিষয়কে অন্য বিষয়ের সাথে মিলিয়ে মনে রাখার চেষ্টা করুন, ঠিক আছে? কোনো একটা তথ্য কিছুতেই মনে পড়ছে না, আপনি পড়ছেন পড়ছেন, জানলা দিয়ে একটা কুকুর যাচ্ছে দেখছেন, ওই বিষয়টার সাথে কুকুরটাকে মিলিয়ে দিন না, অর্থাৎ এমন ভাবে মনে থাকবে আপনার এই বিষয়টা আসলে পরে ওই কুকুরের কথাটা মনে পড়বে, পাড়ার রেড়ি কুত্তাটার কথা, অটোমেটিক কিন্তু আপনার ওই বিষয়টা মনে থাকবে। জাস্ট একটা উদাহরণ দিলাম, কেউ আদার্স ওয়াইজ নেবেন না। কোনো বিষয়কে যদি একটা বিষয়ের সাথে মিলিয়ে দেওয়া যায় না, খুব ভালো মনে থাকে। মুখস্থ কিন্তু আমাদের আর করার সময় নেই এখন বেশি, ঠিক আছে? আর খুব বেশি একটা কথা বলবো, বিশ্রাম নিন একটু। আপনারা অনেকেই খুব পরিশ্রম করছেন, করাটাই স্বাভাবিক, এটা জীবন মরণের লড়াই একটা আমাদের। কিন্তু এই যে যা এখানে ঢোকাচ্ছি তাকে থিতু করার সময় দিতে হবে তো। আমি আগেও বলেছিলাম না, সে গ্লাসের মধ্যে যদি আমি ওই এক ধুলো মাটি দিয়ে সারাদিন গুলাতেই থাকি ওটা থিতু হবে না। গুলিয়ে কিছুক্ষণ রেখে দিলে একটা সময় পরে দেখবো নিচে থিতু হয়ে কাদাটা পড়ে গেছে, উপরে জলটা কিন্তু স্বচ্ছ চকচকে পরিষ্কার হবে। ঠিক আমাদের মস্তিষ্কে আমরা হাজার জ্ঞান সারাদিন এখানে ঢোকাচ্ছি, সেটাকে তো শান্ত হওয়ার টাইম দিতে হবে, থিতু হওয়ার টাইম দিতে হবে। নিয়মিত পর্যাপ্ত ঘুমটা খুব দরকার, আর ঘুম কিন্তু স্মৃতিশক্তি বাড়ায়, এটা আমরা জানি সাইকোলজির ছাত্র হিসেবে, আমরা সেটা নিয়ে জন্য বিশেষ বলবো না। তাই রেস্ট করুন। আর যারা ইন সার্ভিস আছেন, দুর্ভাগ্যবশত যারা আজকে আবার এই পরীক্ষায় বসতে হয়েছে, এডুকেশনে চাকরি করতেন আবার এই পরীক্ষায়, আমি অন্যদের ব্যাপারেও বলছি, মানে কম বলছি, তাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, সত্যিই তাদের জন্য খুব দুর্ভাগ্যের বিষয়। বা যারা বিভিন্ন ইন সার্ভিস টিচাররা আছেন তাদের ক্ষেত্রে বলবো, অনেকে আমাকে কমেন্ট বা মেসেজ করেছেন, কয়েকজন দেখেছি যে আমাদের সুযোগ, আপনাদের সুযোগ অবশ্যই আছে, যেহেতু আপনাদের এক্সপিরিয়েন্সের নম্বর আছে, এই জায়গাটা কিছুটা হলেও এগিয়ে। আবার ফ্রেশারদের বলছি আপনারা এতে কিন্তু হতাশ হবেন না, আমি সেটাই আসছি এক মিনিট লাস্টে। আপনাদের যথেষ্ট সুযোগ আছে। হ্যাঁ, আপনারা এই পড়াশোনার থেকে অনেকটা ডিটাচ, অনেকে, সবাই হয়তো নয়, অনেকে ছিলেন তাদের একটু সমস্যা হচ্ছে, কিন্তু আপনাদের এই জন্য একটা এক্সপিরিয়েন্স নম্বর রাখা হচ্ছে, সেটা আপনাদের জন্য প্লাস হবে। আরেকটা জিনিস মনে রাখুন, আপনার চাকরিটা গেছে কিন্তু সরকারের অপদার্থতা বলবো না আমি, এসএসসির অপদার্থতার জন্য, যারা নিয়োগকর্তা তাদের অপদার্থতার জন্য, অর্থাৎ তাদের দায় আছে আপনার চাকরিটা রাখবার। যতটা সম্ভব আপনার চাকরিটা কিন্তু রাখার দায় তাদের, কারণ আমার জন্য আপনার ক্ষতি হয়েছে, আপনার সেই ক্ষতিটা পূরণ করার যতটুকু সম্ভব দায়টা আমার রয়ে গেছে, এইটা মাথায় রাখবেন। এই জিনিসটা পজিটিভ ভাইব নিজের মনে রাখুন। পরীক্ষাটা আলাদা হলে বেশি ভালো হতো, এই পরীক্ষাটাই হতো। যারা ইন সার্ভিস আছেন দু হাজার ষোলোর যে কটা পোস্ট পোস্ট ছিল তাদের নিয়ে সেই প্যানেলের পরীক্ষাটা আলাদা হতো, আর আমার নতুন যারা ভাই বোনেরা আছে তাদের জন্য আলাদা হলে দু কারোরই সমস্যা হতো না। এনাদের যারা ফ্রেশার হচ্ছেন তাদেরও এক্সপিরিয়েন্স নম্বরের জন্য আলাদা হতে হতো না, পিছিয়ে পড়তো না, আর আপনাদেরও ওনাদের সাথে কম্পিটিশনে যেতে হতো না। দুপক্ষেরই বোধহয় ভালো হতো আলাদা করে দুটো পরীক্ষা নিলে। যাই হোক, আর ডেমনস্ট্রেশন যেটা আছে সেটা হয়তো অনেক ক্ষেত্রে আপনারা একটু হলেও সুবিধা পাবেন। আপনারা অনেকে পাঁচ সাত বছর স্কুলে ক্লাসে পড়িয়েছেন প্র্যাকটিক্যালটা, ফ্রেশারদের ক্ষেত্রে অনেকেই খুব যোগ্য, সবাই যোগ্য, অনেকেই কেন বলছি, কিন্তু ডেমনস্ট্রেশনটা তারা হয়তো অনেকে অনেকেই দু একজনের ক্ষেত্রে বেশিরভাগই পারলেও অনেকের ক্ষেত্রে মনে হবে এটা ক্লাসরুম সিচুয়েশনটা তারা সবাই অতটা হ্যান্ডেল করেনি, ফলে এখানে হয়তো কিছু ক্ষেত্রে আপনারা একটু প্লাস পেতেই পারেন। আর আপনারা চাপ নেবেন না, সবাইকে বলছি চাপ নেবেন না, চাপ নেওয়ার মতন কিছু হয়নি, যা হবে ভালো হবে। ওই দিনটা আপনার হতে হবে। চোদ্দ তারিখটা আপনার হতে হবে, ওই দিনটা আপনাদের হলেই ব্যাস, ঠিক অবশ্যই কিছু একটা ভালো হবে। এর বাইরে একটা কথাই বলবো, যারা ফ্রেশার আছেন এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে যাবে, এই পেয়ে যাবে, এগুলো নিয়ে প্লিজ ভাববেন না, দুর্নীতি হবে হবে এগুলো নিয়ে না ভেবে আসুন আমরা এই কটা দিনকে কাজে লাগাই, নতুনভাবে এগিয়ে যাই। সফলতা আমাদের কাছে আসবেই আসবে, খুব তাড়াতাড়ি আসবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার সীমিত সাধ্যের মধ্যে যতটুকু, আমার হয়তো আরো অনেক কিছু করা উচিত ছিল দায়িত্ববান ব্যক্তি হিসেবে, আমি হয়তো সবটা পারছি না, পারবো না, কিন্তু তবু যতটুকু সাধ্য আপনাদের সাথে আছি, পাশে আছি। শুভকামনা, শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, ভালোভাবে পরীক্ষাটা দিন।